আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের চাটনির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার ভিডিওটি দেখছি অসংখ্য ধন্যবাদ। আমি শাহিনা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের জন্য একটা সুন্দর স্বাদের চাটনির রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। একদম অল্প সময়ে এই দুর্দান্ত স্বাদের চাটনিটা আপনারাও বানিয়ে ফেলতে পারেন একদম নিজের হাতে। তাই আর স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাই আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। চাটনিটা বানানোর জন্য আমি নিয়েছি টমেটো, আমড়, খেজুর আর অল্প কিছু কাজু বাদাম। এবার আমি সবকটা উপকরণকে চৌকো চৌকো শেপ দিয়ে কেটে নেব। আমড়টা চৌকো শেপ দিয়ে আমার কাটা হয়ে গেছে। এবার খেজুরটাকে দানাগুলো বার করে নিয়ে আমি কুচি কুচি করে নেব। খেজুর আর আমড় কুচি কুচি করে কাটা হয়ে গেছে। টমেটোগুলোকে এবার আমি কেটে নিচ্ছি। যেহেতু টমেটোগুলো গলে যাবে তাই নির্দিষ্ট একটা শেপ না দিলেও চলবে। সব কটা উপকরণকে আমার এইভাবে কাটা হয়ে গেছে। এবার অল্প কিছুটা তেঁতুল নিয়ে আমি পানিতে গুলে কাঁইটা বার করে রেখেছি। তেঁতুল গোলাটা হাফ কাপ মতো আছে। এবার চাটনিটা আমি বানাতে গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো অল্প তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে আমি দুটো শুকনো লঙ্কা আর অল্প কিছুটা পাঁচ ফোড়ন গরম তেলে দিয়ে দিয়েছি।
ফোড়নটা এবার নাড়াচাড়া করে আমি ঠিক করে নেব। এইভাবে নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে নেব টমেটো কুচিগুলোকে। টমেটো গলতে খুব বেশি সময় লাগে না, নুন দেবার পর খুব তাড়াতাড়ি টমেটো গলে যায়। এবার দিলাম দুটো তেজপাতা আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। চাটনিতে অল্প নুন লাগবে, নুনটা বেশি হয়ে গেলে চাটনিটা বেশ খেতে ভালো হয় না। এবার দিয়ে দিলাম অল্প কিছুটা হাফ চামচ মতো গুঁড়ো হলুদ।
অল্প সময় নাড়াচাড়া করার পর আমন্ড, খেজুর আর কাজু বাদাম দিয়ে দিলাম।
এইভাবে ওলট পালট করে ভালো করে সবকটা উপকরণকে আমি মিশিয়ে নিলাম। টমেটোর চাটনিতে এক্সট্রা কোনো পানি আর যোগ করতে হবে না। এইভাবে নাড়াচাড়া করতে থাকলেই টমেটো যত গলবে টমেটো থেকে পানি বের হবে।
এরপর আমি দিয়েছি ধনে, জিরে, মৌরি আর অল্প কিছুটা বিট নুন একসঙ্গে গুঁড়িয়ে নিয়ে একটা মশলা তৈরি করে আমি চাটনির মধ্যে দিয়ে দিয়েছি। এই মশলাটা দিলে চাটনিটা অসাধারণ স্বাদের হয়।
মশলাটা দেবার পর এবার ভালো করে মশলাটা আমি চাটনির মধ্যে মিশিয়ে নিলাম। ধনে, জিরে এবং মৌরি অল্প অল্প নিয়ে শুকনো খোলাতে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিয়ে মিক্সিং জারে গুঁড়িয়ে নিতে হবে। এই মশলাটা দেওয়াতে চাটনিটা অনেকটাই স্বাদটা বাড়ে। টমেটো চাটনির টেস্টের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমি হাফ চির মতো পাতিলেবুর রস যোগ করেছি। এর আগে অফ ক্যামেরাতে আমি তেঁতুলের কাইটা হাফ কাপ মতো চাটনির মধ্যে দিয়েছি।
সবকটা উপকরণ এবার ভালোভাবে গলা গলা হয়ে গেছে। এই মুহূর্তে এবার আমি দিয়ে নেব আখের গুড়। আপনারা চাইলে চিনি এবং খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আখের গুড়টাকে চাটনির মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন আঠালো ভাব এসে পড়বে তখন বুঝবো চাটনিটা আমার হয়ে গেছে। গুড় দেবার পরও কিছু সময় এইভাবে নাড়াচাড়া অনবরত করে যেতে হবে। যেহেতু সবকটা উপকরণ সব গলে গেছে, এবার না নাড়াচাড়া করলে তলায় লেগে যাবার ভয় থাকে। তাই এইভাবে নাড়াচাড়া করে আমাকে আঠালো আঠালো ভাব করে নিতে হবে। এই সময় মিষ্টির পরিমাণটা ঠিকঠাক দেখে নিতে হবে। আমি দেখে নিয়েছি এই সময় মিষ্টির পরিমাণটা সব ঠিকঠাক আছে। এবার চাটনিটা আমার পুরোপুরি শেষের দিকে।
দেখুন বন্ধুরা, চাটনিটা এবার আমার একদম শেষের দিকে, কতটা লোভনীয় দেখতে হয়েছে। চাটনিটা এবার আমার হয়ে গেছে, তাই এবার একটা পাত্রে ঢেলে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে চাটনিটা।
খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছিল। এই রকম চাটনি একবার তৈরি করে বয়ামে রেখে ফ্রিজে রেখে দিলে মাস জুড়ে দিব্যি খাওয়া যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও এক নতুন রেসিপিতে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।